আপনারা অনেকেই অনেক রকমভাবেই রুই মাছ রান্না করেছেন, একবার এইভাবে আলু দিয়ে মাছটা রান্না করে দেখতে পারেন। দেখুন কতটা জুসি হয়েছে আর বানানোও খুব সোজা। রুই মাছ না হলেও আপনারা এটা কাতলা মাছ দিয়েও করতে পারেন, আর যেমন খুশি পিস মাছের আপনারা নিয়ে এসেও রান্না করতে পারেন। প্রথমে মাছটাকে নুন আর হলুদ মাখিয়ে দেব, তার সাথে দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এইভাবে মাখিয়ে নিচ্ছি আমি। এবার নিয়েছি আমি দুটো আলু। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলোকে কেটে আমি প্রথমে জলের মধ্যে ডুবিয়ে রাখবো যাতে কালো না হয়ে যায়। আর ওর সাথে আমি এবার মশলাগুলো করে নেব। একটা বড় টমেটো নিয়েছি, সেটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এর আমি একটা পেস্ট তৈরি করব। টমেটোর সাথে আমি কাঁচা লঙ্কা দেব। চারটে কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। আপনারা নিজেদের স্বাদ মতন বা যতটা ঝাল প্রয়োজন ততটা কাঁচা লঙ্কা দিতেও পারেন, কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা নিচ্ছি আমি গ্রেভি করার জন্য। এইভাবে পেঁয়াজ আমি কেটে নিলাম। এবার কড়াইতে আমি সর্ষের তেলে রান্না করব। এখানে আমি চার টেবিল চামচের মতন সর্ষের তেল দিলাম। তাতে একটু নুন দিয়ে দিলাম যাতে মাছটা ভাজার সময় কড়াইতে লেগে না যায়। আর তেল গরম হতেই প্রথমে তেলটা কড়াইয়ের চারপাশে আমি লাগিয়ে নিয়ে তারপরে নুনটা দেব। দিয়ে মাছটা এক পিঠটা ভাজা হয়ে গেলে লাল হয়ে আসলে অন্য পিঠটা উল্টে দেব। আমি এখানে মাছটা একটু বেশি লালচে করে ভেজেছি, আপনারা চাইলে কম ভাজতেও পারেন। ভাজা হয়ে গেলে তুলে নেব। ওই তেলেতেই বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলেতেই আমি কেটে রাখা আলুটা ধুয়ে নিয়েছি যেটা, সেটা দিয়ে দেব। দিয়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আমি এতে আরও দুই টেবিল চামচের মতন সর্ষের তেল দিলাম। তাতে এক চা চামচের মতন গোটা জিরে আর তেজপাতার ফোড়ন দিলাম। আর কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা নরম করার জন্য আমি অল্প নুন দিলাম। পেঁয়াজটা যেহেতু বাদামি রং যখন ধরে আসবে তখন ওর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দেব। আমি এখানে টু টিস্পুনের মতন আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে ভালো করে কুক করব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যেই আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। ওয়ান টিস্পুন করে আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি রঙের জন্য।
দিয়ে এটা ভালো করে কষে নেব। যখন গা থেকে একটু তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্ট তৈরি করেছি সেটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে কষতে থাকবো যতক্ষণ না টমেটোর গন্ধটা চলে যায়। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন ভেজে রাখা আলুটা এর মধ্যে আমি দিয়ে দেব। আলুর সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে অল্প জল দিয়ে কষে নেব। এবার আলুটা আমি সেদ্ধ করার জন্য পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে আমি মিনিট পাঁচেকের মতন চাপা দিয়ে রেখে দেবো। আর স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। আপনারা নুন চিনিটা নিজেদের স্বাদ মতন দেবেন। আর আমি এখানে গোটা পেঁয়াজ দিলাম, যেহেতু আমার বাড়িতে আমার মেয়ের গোটা পেঁয়াজ মাছের সাথে খেতে পছন্দ করে, আপনারাও দিয়ে দেখতে পারেন। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি মাছটা দিয়ে দেব। আর জল দিয়ে যখন ফোটানো হয় আলুটা, দেখুন ওপরে এরকম তেল ভেসে আসে। এবার আমি মিনিট দুয়ের মতন রেখে দিয়ে ওপরে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দেব। ব্যাস, তৈরি হয়ে যাবে আলু দিয়ে মাছের ঝোল। এই মাছের ঝোলটা বানানো যত সহজ খেতেও তেমনি দুর্দান্ত হয়। আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা দেখলেন কত সহজেই বানানো যায়। আপনারা বাড়িতে অবশ্যই বানান আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানান কেমন খেতে হয়েছে। আপনারা এটা ভাতের সাথেও এইভাবে পরিবেশন করে দিতে পারেন। আমি এখানে ভাতের সাথে লেবু আর পেঁয়াজ দিয়ে ওপরে মাছটাকে এইভাবে দিয়ে তার সাথে পরিবেশন করছি। আর দেখুন এটা কতটা জুসিও হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করার অনুরোধ তো রইল। আর আমার চ্যানেলটিকে দেখার জন্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে দেখতে থাকবেন। Thank you.